নমস্কার, সমস্ত ভিউয়ার্সদের আমার চ্যানেলে স্বাগত। বন্ধুরা, আজকে আমি ভিডিও নিয়ে এসেছি সন্তানের মঙ্গলের জন্য। সন্তানের মঙ্গলের জন্য মায়েরা এই ভিডিওটি দেখবেন। আপনার সন্তান যদি ক্রমাগত পরিশ্রম করে করে সাফল্য পাচ্ছে না, ক্লান্ত হয়ে পড়ছে, কষ্ট পাচ্ছে, মায়েরই তো আগে কষ্ট হয় না, বাবাদেরও হয়, কিন্তু বেশি কিন্তু মায়েদের হয়। সন্তান পরীক্ষায় সফলতা পাচ্ছে না, সন্তান ধার দেনায় ডুবে যাচ্ছে, সন্তান মানসিক অশান্তিতে ভুগছে, সব কাজে তার বাধা আসছে। মায়ের মন কিন্তু সহ্য হয় না। মা চেষ্টা করে যাতে সে খুব সাবলীলভাবে এগিয়ে যায়, তাতে সে মাকে দেখুক চাই না দেখুক, কিছু দিক চাই না দিক। এটা আমার মনে হয় সব মায়েদের জন্য কাজ করে। মায়েরা সন্তানের কাছে সেরকম কিছু চায় না, কিন্তু এটা চায় যে তার সন্তান যেন হাসি মুখে থাকে। তার জন্য আমাদের মায়েদের কিছু টোটকা করণীয়। আপনারা কি করবেন সেটি এই ভিডিও থেকে জেনে নিন। বন্ধুরা, আজকের এই উপায়টি খুব মূল্যবান উপায় এবং প্রত্যেকটি মা জানেন, যারা ভুগছেন সন্তানের জন্য তারা জানেন কতখানি তাদের ভিতরে কষ্ট। এই কষ্ট অন্য কোনো কিছু দিয়ে পূরণ করা যায় না। এই সামান্য জিনিস চাওয়া, যাতে সন্তান ভালো থাকে, সন্তানের পথ খুব সাবলীলভাবে এগিয়ে যায়, সন্তানের বিবাহিত জীবন যেন ঝঞ্ঝাট শূন্য হয়, এইটুকুই তো আমাদের মায়েদের চাওয়া। আজকের ভিডিওটা করলে আপনারা আশা করছি কিছুটা উদ্ধার পাবেন। আপনারা যে দেবতা বা দেবীকে মানেন আপনাদের বিশ্বাস অনুযায়ী, সেই দেবতা বা দেবীর কাছে আপনাদের সংকল্প করতে হবে। সংকল্পটা করার জন্য কি করতে হবে? যেদিন আপনি সংকল্পটা নেবেন, যে কোনো দিন আপনি শুরু করতে পারেন। আগে থেকে আপনারা একটি নারকোল নিয়ে এসে রাখবেন, আর স্নান করে শুদ্ধ বস্ত্রে পূজা পাঠ যখন করছেন সেই সময়ই এই কাজটি করতে হবে। আপনারা এক ঘটি জল নিয়ে বসবেন, পরিষ্কার জল, খাবার জল, গঙ্গার জল নয়, খাবার জল নিয়ে বসবেন পুজো করতে। এবার আপনি নিত্যিকার যে পুজোটা করছেন সেরকমভাবেই সমস্ত জিনিসটা আপনি গুছিয়ে নিলেন, ধূপ দীপ জ্বাললেন, সব কিছু করলেন, পুজোটাও হয়তো করলেন। তারপরে আপনি কি করবেন, আপনি আপনার সংকল্পটি করবেন। সংকল্প করার জন্য আপনাদের একটি সংকল্প সুতো লাগবে। সেই সংকল্প সুতো আপনারা আগে থেকে নিয়ে রাখবেন। লাল সুতো হতে পারে, হলুদ সুতো হতে পারে, আপনার যেটা ইচ্ছা সেই সুতোটাও আপনি রাখছেন জোগাড় করে। এবার ওই সুতোটা গঙ্গা জলে ধুয়ে নিয়ে আপনি যে দেবতাকে মানছেন সেই দেবতার পায়ে ছুঁয়ে আপনার হাতে পরে নিচ্ছেন। আর পরার সময় আপনি বলছেন, আমি এই সংকল্প সুতো বাঁধলাম আমার সন্তানের জন্য, আমার সন্তানের সার্বিক উন্নতি আমি চাই বলে আপনি এই সুতোটাকে হাতে বেঁধে নিলেন।
এরপর আপনি হাতটা গঙ্গা জলে ধুয়ে নিন। ধুয়ে নিয়ে ডান হাতে আপনারা একটি লাল ফুল নেবেন, লাল ফুল আর অক্ষত চাল। চালটা আগে থেকেই বেছে রেখে দেবেন, আতপ চাল হতে হবে। গোবিন্দভোগ চালটা আতপ চালই, আর এমনি যদি আতপ চাল নেন সেটাও হবে। আপনারা বেছে নেবেন চালটা ভাঙা যেন না থাকে। এই চালটা নিচ্ছেন কতটা, আপনি হাফ চামচ নিতে পারেন, এক চামচ নিতে পারেন, যেটা আপনার ইচ্ছা। চালটা নিচ্ছেন ডান হাতে আর লাল ফুলটাও নিচ্ছেন ডান হাতে, নিয়ে হাতটা মুঠো করে নেবেন। মুঠো করে নিয়ে সংকল্পটা করুন, চোখ বন্ধ করুন, সন্তানের মুখটা মনে করুন, সন্তানের নাম বলুন, তার গোত্র বলুন, তার বয়স বলুন, তার অসুবিধের কথা বলুন। বলার পর আপনি ঈশ্বরকে বলুন, আমার এই সন্তানের সার্বিক মঙ্গল আমি চাই, তুমি এই ব্যবস্থা করে দাও। এবার আপনি মন্ত্র জপ করবেন। মন্ত্র কোন মন্ত্রটা বললে আপনার জন্য ভালো, আপনার যেটা পছন্দ হয়, যেটা আপনার সহজ লাগে, ভালো লাগে, ভালো হয়। গণেশজির মন্ত্র ওম গং গণপতয় নমঃ, মা লক্ষ্মীর মন্ত্র ওম শ্রীম ওম শ্রীম বা ওম মা লক্ষ্মী নমঃ, ওম মা লক্ষ্মী নমঃ, এটাও বলতে পারেন। এক একটা দেবতা বা দেবীর অনেকগুলো করে মন্ত্র থাকে, যেটা আপনার সুবিধে লাগবে সেটাই আপনি করবেন। হনুমান মন্ত্রও বলতে পারেন, ওম হং হনুমতে নমঃ। তারপরে নারায়ণজির মন্ত্র ওম নমো ভগবতে বাসুদেবায়, দুর্গে দুর্গে রক্ষণী সাহা, মা দুর্গার মন্ত্র, শিবের মন্ত্র বলতে পারেন, ওম ক্লিং কালীর মন্ত্র বা এটা কৃষ্ণর মন্ত্র, এগুলোও বলতে পারেন। যেটা আপনার ইচ্ছা আপনি সেটাই বলতে পারেন এবং সেটাই আপনি রোজ বলবেন। সাতটা দিন আপনাকে করতেই হবে, সাতটা দিন রোজ ওই একই মন্ত্র বলবেন। এবার এই মন্ত্রটা আপনারা করছেন একশো আটবার। এখন একশো আটবার আপনাকে যদি গুনতি করতে হয় তাহলে গুনতির দিকে মনটা চলে যায়, দরকার নেই। আপনারা মনে মনে বলতে থাকুন বা জোরে জোরেও বলুন। জোরে বললে অরাটা আরও ভালোভাবে ক্লিয়ার হবে আপনার চারপাশ থেকে, আর মনে মনেও আপনি বলতে পারেন। আপনি বলবেন পাঁচ থেকে সাত মিনিট মন্ত্রটা জপ করেই যাবেন। কতবার হয়েছে আপনার দেখার দরকার নেই। পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আশা করছি আপনার একশো আটবার তো ছাড়িয়েই যাবে। যদি আপনার মনে হয় যে না একশো আটবার ছাড়িয়ে যাচ্ছে না, কম হয়ে যাচ্ছে, আপনি আরও দু তিন মিনিট করে যান, তাতে কোনোই অসুবিধে নেই, বরঞ্চ আপনার জন্য ভালোই হবে। আর যারা মনে করছেন যে না আমি কোনো এই দেবদেবীর মন্ত্র পাঠ করব না, তাহলে আপনারা কি করবেন, আমাদের যে গায়ত্রী মন্ত্র আছে সেই গায়ত্রী মন্ত্রটা ওম ভূ ভুবস্ব, এই গায়ত্রী মন্ত্রটা আপনারা পুরোটা করবেন, একশো আটবার করবেন। এটাও আপনারা টাইম সেট করে রাখতে পারেন বা কোনো ইউটিউব থেকে চালু করে দিয়ে একশো আটবার করাই আছে, আমারও মনে হয় আছে, আমি ভুলে গেছি করেছি কিনা। তো ওরকম কিছু একটা চালিয়ে আপনারা সেই সময় মতন করে নেবেন একশো আটবার, তাহলেও আপনাদের কাজ সফল হবে। এরপর আপনারা আবার ভগবানকে বলুন, অনেকবার করে বলুন, আমি আমার সন্তানের সার্বিক মঙ্গল চাই, বা পার্টিকুলার কোনো অসুবিধার জন্য আমি আমার সন্তানের এই সমস্যাটার সমাধান চাই, তোমাকে এটা করে দিতেই হবে। বারবার করে বলুন। আপনারা এটা করে দেখুন, অসাধারণ একটি উপায়। কারণ কি, কে করছে না মা করছে, যে মা সন্তানের ভালো চায়। এখন আমি বলবো না, অনেক এর মধ্যে অনেক মতবিরোধ আছে, সব মা সন্তানের ভালো চায় এমনটাই কিন্তু নয়। আবার মা হলেই যে সে মায়ের মতনই আচরণ করবে এমনটাও নয়। আজকাল তো অনেক রকম দেখা যাচ্ছে। সে যাকগে, এটা আমরা বলছি প্রকৃত যারা সন্তানকে লাভ করে, সন্তানকে ভালোবাসে যারা, তাদের জন্যই বলছি। বেশিরভাগ মায়েরাই কিন্তু চায়, খুব কম আছে যেগুলো আমরা শুনি বা দেখি অস্বাভাবিক ঘটনা, সেগুলো খুব কম আছে। তো যাই হোক, আমি তাদের জন্যই বলছি যারা সন্তানের মঙ্গল চায়। আবার এই কথাটা বলবেন, বারবার বলবেন, আমার সন্তান এই কষ্টের মধ্যে আছে, এই কষ্ট থেকে তোমাকে উদ্ধার করতেই হবে। যে কোনো সাবজেক্টের জন্যই আপনারা এই সংকল্পটা করতে পারেন। চাকরির জায়গায় অসুবিধে হচ্ছে, বা চাকরি পাচ্ছে না, বা বিয়ে ভেঙে যাচ্ছে, বা বউয়ের সঙ্গে মিলমিশ হচ্ছে না, বা জামাইয়ের সঙ্গে মিলমিশ হচ্ছে না, তারাও করতে পারেন, প্রত্যেকেই করতে পারেন। করে দেখুন, এটি একটি চমৎকার উপায়। আপনাদের খুব একটা খাটনি লাগছে না, যে পুজোটা করছেন নিত্যিকার, সেই পুজোটার মধ্যেই আর একটু বেশি সময় দিতে হবে। কারণ এই একশো আটবার তো মন্ত্রটা বলতে হবে, মাইন্ডটাকে সেট করতে হবে, ফোকাস দিতে হবে, আর সন্তানের জন্য কামনা তো করতে হবে, বারবার করে বলতে হবে। যেটা আমাদের হাতের মধ্যে নেই, আমরা কিছু করতে পারি না, যেটা আমাদের হাতে নেই সেটা কার হাতে আছে তার শরণাপন্ন আমাদের কিন্তু হতেই হবে। এছাড়া আমাদের আর কোনো পথ নেই। আপনারা মায়েরা করে দেখুন, যারা কষ্ট পাচ্ছেন, সন্তান নিজেও কষ্ট পাচ্ছে, মায়েরাও কষ্ট পাচ্ছেন, করে দেখুন সাতটা দিন। এবার পুজো হয়ে যাওয়ার পর ওই যে অভিমন্ত্রিত হয়ে গেল, জলটা রাখলেন ঘটি করে, এই জলটা সন্তানকে খাইয়ে দেবেন, আবার নিজেও খাবেন, সবার জন্যই ভালো হবে। জলটি মানে ফেলে দেবেন না, যদি অতিরিক্ত হয়ে যায় তাহলে কোনো গাছের গোড়ায় দেবেন, কোনো নর্দমায় বা খারাপ জায়গায় ফেলবেন না। এটা অভিমন্ত্রিত জল, একবারে খেতে না পারলে বারবার করে খেয়ে নিন, বা আপনাদের জলের পাত্রের মধ্যে মিশিয়ে দিন, সবাই খেয়ে নেবে, সেটা খুবই ভালো হবে। এবার আমি আরেকটি উপায়ের কথা বলবো, যে উপায়টিতে আপনাদের ওই নারকলটি লাগছে। প্রথমেই বলে দিয়েছিলাম নারকলটা জোগাড় করে রাখতে, এই নারকলটি এবার লাগবে। এবার আপনি গঙ্গা জলে হাতটা ধুয়ে নিচ্ছেন, ধুয়ে নিয়ে ডান হাতে নারকলটাকে নিচ্ছেন আর বাঁ হাত দিয়ে নারকলটাকে চাপা দিচ্ছেন। ডান হাতে নারকল আর বাঁ হাত দিয়ে নারকলটাকে চাপা দিচ্ছেন। চাপা দিয়ে আপনার সংকল্পের কথা বলুন, যেটা আগের বার বললেন ওই সংকল্পের কথাই আবার বলুন। নারকলটি একটি অসাধারণ শক্তি সম্পূর্ণ হয়ে যাচ্ছে এই সাত দিনের মধ্যে। তাহলে ডান হাতে নারকল নিচ্ছেন, বাঁ হাত চাপা দিচ্ছেন, চাপা দিয়ে সংকল্পের কথাটা বলে নিচ্ছেন, বিশ্বাসের সঙ্গে বলছেন। তারপরে আপনি শুধু ওম ওম মন্ত্রটা করুন, মেরুদণ্ড সোজা করে বসবেন, যেন ব্যাকা না থাকে। ওম হচ্ছে ইউনিভার্সাল মন্ত্র, আমাদের নাভির কাছ থেকে ওম শব্দ উঠে আসছে। তাহলে এরকমভাবে ধরছি নারকলটি, এরকমভাবে ধরে ওম, এটা করলে কি হবে, অরাটা অনেক বেশি বুস্ট করে। আর যদি সবাই যেরকম করে সেরকম যদি করেন সেটাও করতে পারেন। নাভি থেকে বারবার ওম ওম ওম, পাঁচ মিনিট সাত মিনিট হলে আপনার একশো আটবার হয়েই যাচ্ছে। যখন এটা হয়ে যাচ্ছে তখন আপনি পুরোপুরি বিশ্বাসটা ঢেলে দিন, আমি এই কাজটা করলাম, আমি পুরোপুরি বিশ্বাস করছি, হে ইউনিভার্স তুমি দয়া করো, আমার সন্তানের এই সমস্ত বাধা সব কেটে গেছে, কেটে গেছে, কেটে গেছে। হ্যাঁ, কেটে যাবে নয় বা কেটে যাচ্ছে না, কেটে গেছে। দেখুন, আমি এখানে বলছি, আবার একটা ভিডিওতে বলেছিলাম কেউ নিতে পারে না, এই যে বলে না সব প্রেজেন্ট টেন্সে বলবেন, প্রেজেন্ট টেন্সে বলবেন, সবাই বলে। টাকা যদি পাওয়ার কথা হয় তাহলে প্রেজেন্ট টেন্সে বলুন, আমি টাকা পেয়ে গেছি, আমি টাকা পেয়ে গেছি, এটা প্রেজেন্ট টেন্স হতে পারে না। কোন গ্রামারে আছে? কোনো গ্রামারে এটা হতে পারে না প্রেজেন্ট টেন্স, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আমি আপনাদের জ্ঞান দিচ্ছি না, ইংলিশ শেখাচ্ছি না, গ্রামারও শেখাচ্ছি না, কিচ্ছু না, যেটা সত্যি আমি ওটাই বলছি। কিন্তু প্রেজেন্ট টেন্স যদি হয় তাহলে আমি টাকা পাই, আমি টাকা পাই, এটা হচ্ছে প্রেজেন্ট টেন্স। আর প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স যদি হয়, আমি টাকা পাচ্ছি, আমি টাকা পাচ্ছি, আমি টাকা পাচ্ছি, প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স। কিন্তু যখন বলা হয় না, সবাই বলে না, আমার একটু হাসিই পায়, প্রেজেন্ট টেন্সে বলুন, প্রেজেন্ট টেন্সে বলুন, হ্যাঁ আমি টাকা পেয়ে গেছি, এটা কোনো দিনও প্রেজেন্ট টেন্স নয়। কিন্তু বাধ্য হচ্ছি বলতে মানুষও হয়তো বোঝে না, জানি না, আর যারা বলছে তারা কি বুঝে বলছে সেটাও আমি জানি না, তবে আমি যতটা বুঝেছি সেই বোঝা অনুযায়ী বলছি, এটা হচ্ছে প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আমার কাজটা হয়ে গেছে, আমার সন্তান এই সব ঝামেলা থেকে মুক্ত হয়ে গেছে, এটা প্রেজেন্ট পারফেক্ট টেন্স। সে যে টেন্সই হয় হোক গে যাক গে, আমরা বাংলাতে বলছি যে আমার সন্তান এখান থেকে মুক্ত হয়ে গেছে, এটা আপনি বলবেন, যে কারণেই বলছেন। যদি টাকা পয়সারও কথা বলেন তাহলে বলবেন ধার দেনা থেকে মুক্তি পেয়েছে, বা আমার সন্তান অনেক টাকা পেয়ে গেছে, বা তার সমস্যা মিটে গেছে, এরমভাবেই বলবেন। সবগুলোই কিন্তু প্রেজেন্ট পারফেক্ট টেন্স। আবার বলছি, কেননা এত ভুল যেটা সহ্য করা যায় না, কিন্তু কিছু করার নেই। দেখছি কাহা কাহা শিক্ষিত মানুষরাও কিন্তু এই একই জিনিস ব্যবহার করে যাচ্ছে। তো আপনারা এটাই বলবেন যে হয়ে গেছে বলে এই নারকলটি আপনারা রেখে দিচ্ছেন, ওই যেখানে আসন, ঠাকুরের আসন আছে সেই আসনে রেখে দিচ্ছেন খুব শ্রদ্ধা করে। আপনারা দুবেলা করেই এই নারকলটাকে এরকমভাবে ধরে এই ওম শব্দটা করবেন, সকালের দিকেও করবেন, আবার সন্ধেবেলার দিকেও করবেন। এরকম করে সংকল্পটা সাত দিনই করবেন, পুরো সাত দিন করবেন।
এই নারকোলটা সাত দিন পর আপনারা ওই সন্তানকে খেতে দেবেন। যেভাবেই হোক, কুড়িয়ে হতে পারে, টুকরো টুকরো করে হতে পারে, যেভাবেই হোক সন্তানকে খাওয়াবেন। পুরোটা যদি নাও খেতে পারে কোনো অসুবিধে নেই, আপনারা একটুও যদি খায় তাহলে একটুই খাওয়াবেন, আপনারা খেয়ে নেবেন বা অন্য কেউ খেলে কোনো এটার জন্য অসুবিধে হবে না। এবার ধরুন দেখছেন কিছুদিন ওয়েট করুন, ওয়েট করে দেখছেন যে আপনার সন্তানের এই সমস্যাটা মিটছে না, এক সপ্তাহ ওয়েট করবেন, এক সপ্তাহ পুরো ওয়েট করে দেখুন, যদি এতটুকু সুরাহা হয় তাহলে নেক্সট আবার চাপান, আবার নারকোল এনে আবার চাপান, আবার এরকম করুন। করতে করতে জিনিসটা বাড়বে, যে বাধাটা ছিল বাধাটা তো কাটবে, কাটতে সময় লাগবে, তো এটা করতে করতে লাভের পরিমাণটা বাড়বে, আস্তে আস্তে আপনারা লাভটা পাবেন। করে দেখুন, এটি অসাধারণ একটি টোটকা, চমৎকার টোটকা। যদি চাই কি আপনি বারবার এক সপ্তাহ পর পর আবার এমনি এমনিই করছেন অন্য অন্য কাজের জন্য, তাও করতে পারেন। খুব ভালো জিনিস এটা, এটা করে দেখুন, আর আপনার কোথাও যেতে লাগবে না, বাড়িতে বসেই, বাড়ির ঠাকুর ঘরে বসেই আপনার এই কাজটা হয়ে যাবে। আর যখনই আপনি করবেন, গঙ্গা জলে হাতটা কিন্তু মনে করে ধুয়ে নেবেন। এবার এখানে আরেকটা কথা আপনাকে বলে রাখি, সকালে চাল আর ফুল দিয়ে তো আপনি হাতের মধ্যে নিয়ে সংকল্প করলেন, এবার রাত্রিবেলাও কি আপনাকে চাল আর ফুল নিতে হবে? যদি আপনার থাকে, জোগাড় থাকে চাল আর ফুল, তাহলে তো খুব ভালো কথা। আর যদি জোগাড় না থাকে তাহলে যে ফুলটা সকালবেলা নিয়েছিলেন ওই ফুলটাই কোনো জলের মধ্যে রেখে দেবেন, ওই ফুলটাই আবার আপনি হাতে নিয়ে নেবেন, আর নতুন করে আবার চাল নিয়ে নেবেন। চাল আর ফুলটা নিয়ে মুষ্টিবদ্ধ করে সংকল্পটা করাটা বেশি ভালো হবে। আর যদি না একান্ত পারেন তাহলে এমনি গঙ্গা জলে হাত ধুয়ে নিয়ে তারপরে করবেন। আর নারকল যখন দিচ্ছেন তখন তো আপনার চাল আর ফুলটা লাগছে না, তখন এমনি হাতটা ধুয়ে নিয়ে করছেন। মায়েরা একটু সময় দিয়ে একটু কষ্ট করে করুন সন্তানের জন্য, সন্তানের সব দিকে ভালো হবে, কোনো অমঙ্গল হতে পারবে না, আর কোনো দুর্ঘটনা এখান থেকেও সন্তানকে আপনারা রক্ষা করতে পারবেন। এই মন্ত্রের জোরে, মায়ের ভালোবাসা, মায়ের মন্ত্র, মায়ের ইচ্ছা, মায়ের শক্তি, ফোকাস, সেটা দিয়েই আপনারা পারবেন সন্তানকে গার্ড করতে। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করে রেখেছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ। যারা এখনও করে উঠতে পারলেন না, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাচ্ছে। বন্ধুরা, আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।